আরো যদি উৎকৃষ্ট উদাহরণ দি সবার প্রেমে সহজেই ধরবে গতকালকে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত পাইটা ভেঙে সরকার করে দিয়েছে সমান করে দিয়েছে সমতল করে দিয়েছে ও আমার ভাইরা যারা সংসদে এতদিন শেখ হাসিনার পক্ষে কথা বলতো যারা বঙ্গবন্ধুর ইতিহাস শোনাতো এমনকি বঙ্গবীর কাদের সিদ্ধি কি ওর বাঘা সিদ্ধি সে বলতো বঙ্গ নাকি প্রতিবাদ করেছিল গতকালকে যখন ধানমন্ডিতে এই বাড়িটা ভাঙা হলো তখন ওখানে বাঘা সিদ্ধিকে কে পাওয়া গেল না কুত্তা সিদ্ধি আসলো না ওখানে কোন আওয়ামী জবলিক যুবলীগ ছাত্র লীগ কাদের থেকে শুরু করে এই জিগর কাসা চৌ গাছা মনিরামপুর যশোর নেতা আছে না নাই কোন নেতা ওখানে কি গেছে যাই নাই কেন যায় নাই কারণ যতদিন শেখ হাসিনা দিয়েছে যতদিন শেখ হাসিনার থেকে পেয়েছে খেয়েছে ততদিন তার পক্ষে গেয়েছে যখন বুঝেছে আর পাওয়া হবে না আর খাওয়া হবে না তখন এই লোকেরা এখন আর বলে গাওয়া হবে না ঠিক না ঠিক প্রমাণ পাইছেন একটা একটা করে বাড়ি ভাঙচুর করা হলো বঙ্গবন্ধুর মূর্তি নামিয়ে ফেলা হল আমাদের গুলো হুজুর রাজনীতি করা যাবে না হুজুর কথা বলবেন মাহফিল বন্ধ এত বড় পাওয়ার একটা বাবার মূর্তি রক্ষা করতে পারো নাই কেন তার মানে তুমি প্রেমান তোমার মতো নেম খারাপ আমলিক করার অধিকার রাখে না ঠিক না এত বড় বড় নেতা সংসদে গল্প শোনায় আমরা যদি রাজপথে নামি বানের পানির মতো ভেসে যাবে আজকে আমার স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটা ভেঙে সারখার করে দিয়েছে কত স্মৃতি বিজড়িত এই বাড়িটা ভাঙার পরে আওয়ামী লীগের কোনো নেতা যেহেতু কথা বলে নাই সুতরাং চায়ের দোকানে বসে টানতে টানতে যদি কথা বলে খা ধরে বাড়ি পটাই দেবেন

না ও শুননা আসি পাথরে রাখাত খাওয়া সেটা যে শুননা কেন মনে হয় না তোমার কাছে কেন মনে হয় না তোমার কাছে ঠিক বললাম না ঠিক বললাম ঠিক বললে একটু ঠিক বলবেন বে ঠিক বললে সরাসরি প্রতিবাদ করবেন মনে থাকবে ইনশাল্লাহ জবান কি খরচ করা যাবে এই জবান দিয়েছেন কে চিল্লাই বলেন জবান দেয়া কার আমার যুবকেরা ডানে দাঁড়ানো বামে দাঁড়ানো ওই পাশে দাঁড়ানো আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম কোনো মজলিসে যদি কথা বলতেন যুবকেরা যদি দাঁড়িয়ে থাকতেন বিশ্বনবী যদি দেখতেন বসার জায়গা নাই নিজের গায়ের চাদরটা ছেলে দিতেন যুবকদের জন্য বলেন সবাই নিজের গায়ের চাদর ছেড়ে দিতেন যুবক যুবক পিছু এবং বসে পড়ো যুবকেরা ওই চাদরটা বুকের সাথে জড়িয়ে ধরতো আর বলতো বিশ্বদবী আপনার চাদরে বসবো এটা তো হইতে পারে না আল্লাহ রাসূলের চাদরে না বসলেও তারা মজলিসের সম্মানে বসে যেতেন আমার যুবকদের তরুণদেরকে বলবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আপনাদেরকে mohabbat করেছেন আপনারা রাসূলের ভালোবাসা সুতরাং যুবকেরা এখানে বসে বাকি জায়গাটুকু পূরণ করে দিয়ে প্রমাণ করে দিবেন আজকের যুবকেরা ইসলামের পক্ষে ঠিক না বেঠিক যুবকেরা যুবকদের দিয়ে ইসলাম قائم হবে এতদিন এই বাংলাদেশে কত আন্দোলন 16টা বছর জামাত ইসলাম করেছে হেফাজতে ইসলাম করেছে চরমানা ইসলাম করেছে বিএনপি ইসলাম করেছে তাবলীগ ইসলাম করেছে কোন ইসলামে কাজ হয় নাই যখন ছাত্র ইসলাম নেয়ছে তখন একবার শয়রাছาศে ঠিক না بیٹے ঠিক যুবকদের নাম আছে না না

বলা হবে হবে থেকে পড়া তখন তোমরা চুপ থেকে তোমাদের হৃদয়ের কান দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে বলেন সুবাহ আল্লাহ আল্লাহর রহমত কি আমরা চাই কারা কারা চান হাতুচ করেন দাঁড়ানো ভাইয়েরা কি চান না যদি রহমতের জন্য আল্লাহ বলেছেন চুপ থাকতে এবং হৃদয়ের কান দিয়ে শুনতে বসার জন্য বলে নাই কিন্তু আদব হলো কোরআনের কথা হাদিসের কথা রসুলের কথা যখন হবে সেখানে বসে শোনা আমার ভাইয়েরা এই মাহফিলটা আমাদের নাজাতে ওসিলা হয়ে যেতে পারে বলেন ছুয়া আল্লাহ আল্লাহ পর খালে বলবেন ইক্র কিতাব কাপ কাফাবি নাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবাব পড়ো তোমার কিতাব পড়ে তুমি তোমার হিসাব করার জন্য নিজেই যথেষ্ট হয়ে যাবে ওগো আমার ভাই জানেরা আমি প্রায়ই বলে থাকি যখন আমাদের হাতে কিতাবটা ধরিয়ে দেবে এই কিতাবের পৃষ্ঠা উল্টাবেন উল্টাতে উল্টাতে সব আমল নামার পাতায় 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 গুণা আছে না নাই নামাজ পড়ি নাই রোজা করি নাই জীবনে এমন অনেক গুণায় আছে যেই গুণার খবর যদি মা জননী জেনে যেত তাইলে ভাত রান্না করে খাওয়াতো না বলতো এমন সন্তান তো পেটে ধরি নাই তোমার মতো কুলাঙ্গার সন্তান রে আমি আর ভাত রান্না করে খাওয়াতে চায় না এমন অনেক গুণায় আছে যেই গুণার খবর যদি আব্বা জেনে যেত বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত এমন অনেক গুণায় আছে যেই গুণার খবর যদি স্ত্রী জানতো স্ত্রী আপনার সাথে সংসার না আপনার থেকে বাড়ি ছেড়ে চলে যেত তোমার মতো এমন একজন বিশ্বাসঘাতক যাকে আমি ফ্রেস্তার মতো মনে করি সেই মানুষটার আমল নামায় এত গোনা এমন খারাপ কাজ তুমি করতে পারো স্ত্রীও সংসার করত না এমন অনেক গোনায় আছে যদি সন্তান জেনে যেত রে তাইলে সন্তান বাবা বলে ডাকতো না আমাদের গোনার খবর জানেন কি জানেন কে রাতের অন্ধকারে গোনা করালাম দিনের আলোতে গোনা করালাম আমরা ফাঁকা প্রান্তরে গোনা করালাম অথবা কোন জঙ্গলে গোনা করালাম

লিখে রেখে দেবেন বলেন সুবাহান আবার আপনি যাওয়ার পথে অনেক সময় হাতে লাঠি থাকে দুই পাশে গাছ পাতাবাহার অথবা অন্যান্য গাছ যদি থাকে লাঠি দিয়ে টপ টপ বাড়ি দেয় আর পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায় আসে না নাই ঘটে না ঘটে না যাওয়ার সময় কষা গাছে একটা মিনিট ঘা ঢাব ভেঙে দিলেন যাচ্ছিলেন কলা গাছের কলার পাতা ঝুলে আছে টান একটা দিয়ে দিলেন আসে না নাই কলা গাছের পাতা ঝুলে আছে টান দেবো আপনার ঘাড়ে পরে রয়েছে তান একটা দিয়ে দিলেন আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত দিয়ে বুঝাতে চেয়েছেন যদি কেউ একটা কলা গাছ দাঁড়িয়ে আছে আপনার কোন কোনো অপরাধ করে নাই কষ্টও দেয় নাই এমনি পাতা পাতাটা ধরে টান দিয়েছেন ওর বগল থেকে ছিঁড়ে চলে গেছে এই যে বগল ছিঁড়া কলার পাতা এটাও আমল নামায় লেখা থাকবে এর হিসাব পরকালে আল্লাহর কাছে বিচারের কাঠ গড়াই দেওয়া লাগবে মনে করেন যে না ফার্মাইয়া আমাল মিথ কলা জাররতীপ হয় রাইয়া রহ আমাই ইয়া আমায় মিথ ক লা জাররতিপ সার রা ইয়া রা জার্রা জাররা সরিষার কোনার সত্তর খণ্ড করলে যতটুকু হয় তার থেকে ছোট হলো জাররা বোঝা গেছে একটা সরিষা কতটুকু এইটার যদি সত্তর খণ্ড করেন তাহলে কতটুকু হয় সেইটার যে কণাটা এর থেকেও ছোট হলো জাররা এই জাররা পরিমাণ ভালো কাজ অথবা খারাপ কাজ কুত্তারে পানি পান করাইছেন এর জন্য আল্লাহিন আপনাকে পুরস্কৃত করবেন আবার কুত্তার বাচ্চা হয়েছে কোনো কারণ ছাড়াই পাটকাঠি এই দাদার তালে কাটি দিয়েছে কোনো কারণ ছাড়াই কুত্তা যেয়ে পাটকাঠি যেয়ে গুতা আসছেন পাট এরকম আছে না এই যে গুতালেন এটাও আল্লাহর আমল নামা আল্লাহ রামিন আপনাকে দেখাই দেবেন আপনি মনে করেন না যে ও আপনি মেলা ভালো কাজ করেছেন এই জন্য আপনি জান্নাতের টিকিট দুইটা একসাথে কাটা গিয়েছে গেছে বোরারটা আপনার একটা এরাম এত সহজ জান্নাত এত সহজ মনিরামপুর যদি একটা জমি কিনতে হয় এক শতক পাঁচ শতক জমি কিনতে গেলে এখন ন্যূনতম পঞ্চাশ লাখ টাকার দরকার ঠিক না বেটি মনিরামপুর শহরে পঞ্চাশ লাখ টাকায় পাঁচ শতক জমি পাওয়া যাবে প্রপারে তারপরেও যদি পাওয়া যায় যেতে পারে পাঁচ শতক জমি পঞ্চাশ লাখ টাকা আর আল্লাহ যে জান্নাত দিবেন এই দুনিয়ার ছোট জান্নাতটাও কয় গুণ কয় গুণ সবাই বলেন কয় গুণ তো দশ গুণ জান্নাত নিবেন বিড়ি টানেন আর মনে করেন আল্লাহ জান্নাত দিয়ে দেবেন এত সোজা বিড়ি ঠেইনি কুলি বিলি করি তে উজু করি না পাও ভেজিনি ঘুরালেও ভেজিনি হাতাও ভেজিনি কানেও ভেজিনি উজুর ফরস কয়টা এটাও জানেন না ঠিক ইমাম সাহেব সুরা ফাতে পড়লো না সুরা কি পড়লো তাও জানেন না খালি ওই টপ মারেন আর ছেলে আসেন এরকম না নাই আল্লাহর কত যে আছে আল্লাহ জানাজার দোয়া জানাজা পড়ি অথচ আমরা জানাজার দোয়া পারি না আমি জানাজার দোয়া ধরলাম একশো জনের নব্বই জন জানাজার দোয়া জান আমার কাছে প্রমাণ আছে আমি দায়িত্ব নিয়ে বলছি যদি কেউ বলেন হুজুর আপনি এটা বললেন এটা ঠিক না আমি দায়িত্ব নিয়ে বলছি আমি প্রমাণ দিতে পারবো আপনাদের

এবং কিতাবটা যখন ধরিয়ে দেবে ওই কিতাবের প্রতিটা পাতায় পাতায় আপনার আমার কৃত কর্মগুলো কবে লাইলাতুল ফেব্রুয়ারিতে গদ গিয়েছিলেন কার পিছনে নিয়ে গিয়ে আর মারিলেন আছে না নাই যুবকেরা চোদ্দ তারিখ সাবধান সাবধান কারণ নিয়ে গেলেন কোন দিন ফুল কিনে দিয়েছিলেন এরপরে আপনি তাহার গুজারি হয়েছেন হতে পারে আল্লাহ আপনার গুণা ক্ষমা করে দিতে পারেন কিন্তু সেটাও কিতাবে থাকবে আর এইভাবে করে করে প্রতিটা কর্ম যেমন থাকবে থাকতে থাকতে আজকের এই মাহফিলের এই দিনটা এই সময়টা থাকবে না থাকবে না এটাও থাকবে আপনি কিতাবের পৃষ্ঠা উল্টায়ের ছয় ফেব্রুয়ারি

ঢাকায় এসেছেন আপনাদের খাওয়াও নাই টাকাও নাই আমি এটা খুঁই আর যা হই আপনারা যে নিরাপদ সহি যাবেন এটা কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের গ্যারান্টিটা আমার কাছে আছে আপনাদের গ্যারান্টি ওগো আমার ভাইয়ের ওই দিন যদি আল্লাহ বলার সুযোগ দেয় আর যদি বলতে পারেন আল্লাহ দেখো এই যে দুই সাল ফেব্রুয়ারির ছয় তারিখ ধানমন্ডি যেদিন ভেঙেছিল তারপরের দিন আমরা কোরআনের মাহফিলে ছিলাম ও আল্লাহ তুমি যদি চাও রে তাইলে এই মাহফিলের সিলাই জীবনের গুণা খাতা করে দিতে পারো আমার আল্লাহর এত দয়া এত মায়া আজকের এই মাহফিল তার অসিলায় আপনার জীবন জিন্দেগির সমস্ত গুণা মাফ করে দিতে পারে আল্লাহর দয়ার শেষ নাই শুধু সোহাব দিয়ে পার পাওয়া যাবে না দাড়ি দিয়ে টুপি দিয়ে নামাজ দিয়ে রোজা দিয়ে পাওয়া যাবে না আল্লাহ যদি করু না করেন আল্লাহর নবী রাজে যেয়ে দেখলেন একজন নারী জান্নাতে খুব চিন্তা আর চাচামেচি করে কান্না করছে বিশ্ব নবী বললেন গো জিব্রাহিম এই লোকটি এই মহিলাটি কেন কোন অপরাধের কারণে জাহান নামে আল্লাহর নবীকে ফেরেস্তা জিব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানালেন গো নবী এই লোকটি দুনিয়ার পরে ভালো মানুষ ছিল কিন্তু এ একটা কাজ করেছিল যে কাজটা হলো একটা বিড়ালকে আটকে রেখেছিল খাইতেও দেয় নাই ছেড়েও দেয় নাই এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জাহান নামে দিয়ে দিয়েছে